ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি, পলাশ উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জাহিদ, এবং এখানে উপস্থিত আমার প্রিয় সহযোদ্ধা, দীর্ঘদিন যিনি আমাদের সাথে আন্দোলন সংগ্রাম করে আজকে এই অবস্থায় পৌঁছেছেন, ঘোড়াশাল পৌরসভা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আলম মোল্লা এবং পলাশ উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, সবার প্রতি রইল সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে সাথে আমাদের পৌরসভা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। তো আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, যে বিগত দিন আমরা আসলে রাজনীতি করি, হয়তোবা এনে যারা সাংবাদিকতা করেন তাদের মধ্যে অনেকেই আমাদেরকে চিনেন বা ওনাদের সাথেও আমরা দীর্ঘদিন একই সাথে একই পথে চলাফেরা করেছি। তো আমি বিগত পিছনের দিকে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় বলবো যে আপনারা যারা সাংবাদিক, অবশ্যই আপনারা আমাদের আপনাদের যে পেশাদারিত্ব, এটার প্রতি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এটা আমাদের বিনয়ের সহিত আপনাদের প্রতি অনুরোধ। আমি আজকে ঘোড়াশাল পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক, দল ক্ষমতায় আসেনি, তথাপিও একটু মনে করেন যে ওনার কাছে হয়তো বা পাওয়ার আছে, ভবিষ্যতে দল ক্ষমতায় আসলে পাওয়ার থাকবে, সেই ক্ষেত্রে আমি অন্যায় করব, অত্যাচার করব, নির্যাতন করব, জুলুম করব, আর আমার বিরুদ্ধে লিখবেন না, এটা কোনো সাংবাদিকতা হতে পারে না। তো আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে, আপনাদের পেশাদারিত্বের প্রতি অবশ্যই আপনারা একশো পার্সেন্ট মনোনিবেশ করবেন, এই আশাবাদ রাখি। পাশাপাশি আপনাদের মধ্যে যে অনৈক্য ছিল, সেই অনৈক্যের বিভেদ ভুলে গিয়ে আজকে যে আপনারা এক এবং অভিন্ন হয়ে একসাথে মিলিত হয়ে সে প্রেস ক্লাবকে আগামী দিন পলাশে আরও অনন্য উচ্চতায় নিয়ে যাবেন, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।